সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখন যেহেতু বৃষ্টির মৌসুম চলছে, কখনো বৃষ্টি কখনো রোদ। আমাদের খুলনার এদিকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। আমি মাদ্রাসায় যাব, ওই দিন গাড়ি নিয়ে আসছে। গাড়িটা তো এখানে থাকে না, খুলনাতে নিয়ে রাখি আমার ভাই। তো গাড়ি নিয়ে আসছে, আমি গাড়িতে করে মাদ্রাসায় এসেছি। যখন আসবো রেডি হয়েছি, আমার ছেলে খুব বায়না করছে যে ও আসবে। এমনিতেই যখন আমি আসি তখন যে কোনোভাবে ওকে অন্য রুমে রেখে তখন আমার আসতে হয়, খুব কান্নাকাটি করে আমার সঙ্গে যাওয়ার জন্য। তো যাই হোক এসেছি। গাড়ি আসার সময় কাদা লেগেছে, এই জন্য আমার ভাই ওয়াশ করছে এখানে এসে, গাড়িটা পানি দিয়ে পরিষ্কার করছে। ও দেখে খুব খুশি, খুব এনজয় করছে। ও এখানে থাকবে, আমি এত নিষেধ করছি যেও না যেও না, শুনবেই না, সে গাড়ির কাছেই থাকবে। খুব ফুর্তিতে আছে, সে পানিতে নামছে, উপরে উঠছে, গাড়ি ধুচ্ছে, দেখছে। আমার ছেলেটা ছোটবেলা থেকেই কেমন যেন গাড়ির প্রতি খুব আসক্তি। ওর খাওয়া দাওয়া কিছু লাগে না গাড়ি পেলে। ঘুমানোর সময় পর্যন্ত গাড়ি নিয়ে ঘুমাতো ছোট থাকতে। এখন তো নিজের গাড়ি হয়েছে, আর কথাই নাই, সব সময় ওর গাড়ির গল্প, গাড়ি নিয়েই ওর সব কথা। ভিডিওটা দেখতে থাকুন। মাহিরের আব্বু, আমার ছেলের বাবা, ওকে নিয়ে একটা গান লিখেছে।
তুই ছোট্ট ছিলি আমার বুকে ঘুমাতি তুই, চোখে তোর ছিল এক দুনিয়া রঙিন খেলা ছায়া জুই। সেই দিনগুলো চলে গেছে, আজ তুই বড় হইস ধীরে ধীরে। তোর হাঁটায় তোর চোখে মুখে স্বপ্ন দেখি আমি প্রতিটা ভোরে। ও কাশা আমার প্রাণ, তুই যে আমার সব কিছু। এই জীবন এই পথ তোর জন্যেই তো সাজানো। যদি ক্লান্ত হোস কোনোদিন, আমার কাঁধটা পাবি পাশে। এই বাবা থাকবই চুপচাপ তোর ছায়া হয়ে সর্বদা। তুই পড়িস বই, শেখিস কথা, জানিস না মা কেমন হাসে তোর একটুখানি ডাকে, ভুলে যায় সব ব্যথা ও ক্লান্তি। আড়াই বছরের ছোট্ট তুই, দুনিয়া তোর অপেক্ষায়, হাসি মুখে তুই চল সামনে, তোর পায়ে ফুটুক রঙিন ধ্বনি। ও কাশা আমার প্রাণ, তুই যে আমার সব কিছু। এই জীবন এই পথ তোর জন্যেই তো সাজানো। যদি ক্লান্ত হোস কোনদিন, আমার কাঁধটা পাবি পাশে।
এই বাবা থাকবই চুপচাপ, তোর ছায়া হয়ে সর্বদা। তুই পড়িস বই, শেখিস কথা, জানিস না মা কেমন হাসে তোর একটুখানি ডাকে, ভুলে যায় সব ব্যথা ও ক্লান্তি। আড়াই বছরের ছোট্ট তুই, দুনিয়া তোর অপেক্ষায়, হাসি মুখে তুই চল সামনে, তোর পায়ে ফুটুক রঙিন ধ্বনি। ও কাশাফ আমার প্রাণ, তুই যে আমার সব কিছু, এই জীবন এই পথ তোর জন্যেই তো সাজানো। যদি ক্লান্ত হোস কোনদিন, আমার কাঁধটা পাবি পাশে। এই বাবা থাকবই চুপচাপ, তোর ছায়া হয়ে সর্বদা। কাশাফ আমার প্রাণ, তুই যে আমার সব কিছু।
সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আমি আজকে একটি ভিডিও শেয়ার করব, সেটা আমাদের বাড়ির ভিডিও। ভেবেছিলাম ফুল কমপ্লিট হলে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু যেদিন গাড়ি নিয়ে গিয়েছি, আমার ছেলে গিয়েছে, ও বাড়িতে যেয়ে খুব খুশি, এ রুমে যাই ও রুমে যাই, কত যে প্রশ্ন করে, সেই জন্য ওইটা ভিডিও রেকর্ড করলাম। আর যেহেতু ভিডিও রেকর্ড করেছি, ভিডিও করেছি, সেই জন্য এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি খারাপ লাগবে না, আর আমার চ্যানেলে থেকে যাবে। যদিও এখনো ভালোভাবে কমপ্লিট হয়নি, দেখতেও তেমন ভালো লাগছে না। সব জিনিসই তো আসলে আনকমপ্লিট থাকতে একরকম লুক থাকে, আর কমপ্লিট হয়ে যাওয়ার পরে অন্যরকম লুক চলে আসে। তবে এখন ম্যাক্সিমাম কাজ হয়ে গিয়েছে। যেহেতু বড় বড় কাজ, একটা বাড়িতে তো বড় কাজগুলো থাকে, যেটা কারেন্টের লাইন, পানির লাইন এবং tiles এর কাজ। সিলার বলতে রং করার আগে সিলার দিতে হয় পাথর ঘষে, সেটা করা হয়ে গিয়েছে। এরপরে রং করবে, এখানে একটু ক্যাবিনেট করবে, তারপরে ইন্টেরিয়ারের কাজ করবে, এজন্য রঙের কাজটা পরে করবে। থাই এবং গ্রিলটা বাকি। যাই হোক, গ্রামের ভিতর আমাদের যে বাড়িটা করা হয়েছে, বাড়িটা অনেক সুন্দর করে করা হয়েছে। যেই দেখছে মিস্ত্রিরা এসেই দেখে বলে, বাইরে থেকে এর লুক দেখলে একদম বোঝা যায় না যে ভিতরে এতটা আধুনিকভাবে করা হয়েছে, একেবারে ঢাকার মতন করে করা হয়েছে। যদিও এই যে দরজাগুলো আপনারা দেখছেন, এগুলো ঢাকা থেকেই আনা হয়েছে, tiles ও ঢাকা থেকে, স্যানিটারির মালামালও সব ঢাকা থেকেই এনেছে। তো যাই হোক, যেমনই হোক, কমপ্লিট হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
একটা কথা না বললেই নয়, বাড়ির ডিজাইনটা দেখে মানে আমাদের এখানে চারটে রুম করা হয়েছে, চারটে রুমের সঙ্গে চারটেই বাথরুম পড়েছে, মানে তিনটে রুমের সঙ্গে তিনটে বাথরুম অ্যাটাচড একেবারে, আর একটা হচ্ছে কমন, বাইরে থেকে যদি কেউ আসে যাতে করে ব্যবহার করতে পারে এই জন্য। আর গোসলখানা আলাদা। আমার আমার সবসময় একটা ইচ্ছা ছিল যে বাড়ি করলে গোসলখানাটা আলাদা থাকবে, যেখানে অজু, কাপড় চোপড় কাচা সব কিছু করা যাবে, টয়লেটের সঙ্গে অ্যাটাচ না থেকে। তো এখানে সেরকমভাবেই করা হয়েছে। ছোট অল্প জায়গার ভিতর হলেও মোটামুটি রান্নাঘর, তারপরে চারটে রুম, বাথরুম সহ খুব সুন্দরভাবে ডেকোরেশন হয়েছে। যিনি আমার বাড়ির ইঞ্জিনিয়ার, মানে যিনি গ্রাফিক্স ডিজাইনটা করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে এবং নেক মাকসুদ পূরণ করে, সেই দোয়া করি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখেছেন আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যখন বাড়িটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু জিপসনের কাজও করা হয়েছে। জিপসনের কাজ মোটামুটি আমাদের খুলনাতে কিন্তু খুব কম করে মানুষ, ঢাকাতে অ্যাভেলেবেল, সেটাও করা হয়েছে প্রতি রুমে রুমে সিম্পলের ভিতর। দর্শক যারা আমার ভিডিও দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।